Point to be noted, Joseph. এতে সারাদিন দোকানে থাকে। Objection, your honour. মুরগিতে কোনোদিন দিনে তিন চারটা করে আন্ডা পারে?
হ, কথাটা তো ঠিকই।
কাকা, তুমি কি খালি জুম ধরে বয়ে থাকবা না ভাত টাত খাইবে?
আমি খাম না, তুই খা, আমার খিদে লাগে নাই।
হে কাকা, নৌসেন, একলা একলা ভাত খান জানি।
হাই হাই রে, তোর জ্বালা একটু শান্তি হলে টেনশনও করা হয় না।
ও, টেনশনের জ্বালা খাইবেন না নাই, কি টেনশন করতেছ?
জানোস না উকিল মেসের কত টেনশন? কিসমতের কেসটা হাতে নিলাম, এখন কি দিয়ে কি করুম সেই চিন্তা করতেছি।
কিসমতের আবার কি এর কেস নিছ?
কিসমত আর সাজামাল আন্ডা নিয়ে মারামারি করছে। কিসমত সাজামাল নামে থানায় কেস করছে, সেই কেস আমি নিছি।
কাকা, জানো কেসটা জিতান নাকবো। কিসমত তো ভালো মানুষ, সাজামাল যে খারাপের খারাপ, পাড়ার বেট কি জানি।
এই কেসটার মধ্যে 100% দোষ সাজামালের, এটা আমি ভালো করে জানি। কিন্তু সাজামাল দিল্লি থেকে উকিল হায়ার করে আনছে, সেই উকিলে নাই কি আমরা পারবো?
কাকা, তুমি দিল্লির উকিল নিয়ে টেনশন করতেছ। একটা কথা মনে রেখো, दिल्ली का लड्डू जो खाएगा वो भी पछताएगा, जो नहीं खाएगा वो भी पछताएगा।
তার মানে তুই এটা কি করলি, কিছু তো বুঝলাম না।
দেখো নি সাজামাল কিরম অবস্থা, এমন যুক্তি দেমু দিল্লির উকিল একবারে উকালতি ভুলে যাবো গা।
আরে হুল, তোর কথা হয় না মেলা একটা সাহস পেলাম রে।
আমি থাকতে তোমার চিন্তা করা লাগবো না, ওটা কালকে কুড়ে বুঝুমনি নয় কটা কটা ভাত খেয়ে।
হ্যাঁ, না যাই, কালকে কালকে বুঝুম নি।
Order, order, order. সবাই রে মনে মনে থাকার জন্য কারা নির্দেশ দেওয়া হলো আর দিল্লির উকিল মঞ্জুর রে কওয়ার জন্য অনুমতি দেওয়া হলো।
সম্মানিত জজ সাহেব, আমার মক্কেল বহুত কষ্ট করে কপালের ঘাম মাটিতে ফালিয়ে টেহারে টেহা না কয়ে একটা মুরগি কিনছাল। তারপরে আমার মক্কেল যেরকম করে কপালের ঘাম মাটিতে ফালিয়া মুরগি কিনছাল, ওই রকম করে মুরগিতে কপালের ঘাম মাটিতে ফালিয়া দিনে তিন চারটা করে আন্ডা পারছে। সেই আন্ডা গুনা সব কিসমত খেয়ে হালাইছে।
Objection, your honour. মুরগিতে কোনোদিন দিনে তিন চারটা করে আন্ডা পারে?
হ, কথাটা তো ঠিকই, মুরগিতে তো আর দিনে তিন চারটা করে আন্ডা পারে না।
খালি তিন চারটা করে আন্ডা নি, এতে যে কইলো কপালের ঘাম মাটিতে পড়ে, মুরগির কোনোদিন কপাল থাকে?
সম্মানিত জজ সাহেব, আমার প্রতিপক্ষ দিল্লির উকিল মঞ্জুর সাহেব যে কইলো সাজামালের মুরগিতে রেগুলার আন্ডা পারে, আমরা যে ভাত খাই, দিনে তিন বেলা ভাত খাই, তাও আমার ওখানে দিন ভাত খাওয়া মিস যায়। যেরকম অফিস আদালত কোর্ট কাছারি সপ্তাহে দু একদিন হলেও বন্ধ থাকে, তাহলে একটা মুরগিতে কি হিসাবে রেগুলার আন্ডা পারে?
Order, order, order. Rashidullah আর আরিফুল, তোমরা তো আগে উত্তেজিত হও না। আর মঞ্জুর, তুমি এটা কি কথা কইলা? মুরগির কপালের ঘাম মাটিতে পড়ে আর মুরগিতে রেগুলার আন্ডা পারে।
সম্মানিত জজ সাহেব।